আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলছে ভয়াবহ বিক্ষোভ। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্র জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ। আরো জানিয়ে দিব, প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল। আরো থাকছে আন্তর্জাতিক আলেমদের ফতোয়া, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা মুসলমানদের জন্য ফরজ। ভারত মহাসাগরের সর্বাধুনিক B-2 স্টিলেট যুদ্ধবিমানের বহর পাঠালো যুক্তরাষ্ট্র। ইয়েমেনের লক্ষ্য অর্জনে আমেরিকা ব্যর্থ হয়েছে আল হুতির ঘোষণা। ইসরায়েলকে ধ্বংস করতে অপারেশন প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি ইরানের। আরো থাকছে গাজায় ত্রাণ কর্মীদের উপর ইসরায়েলি হামলা, ভিডিও প্রকাশ। এবং সর্বশেষে জানিয়ে দিব সৌদি তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্র জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশটির 50টি অঙ্গরাজ্যের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে ট্রাম্পের নেওয়া বিভিন্ন এজেন্ডায় প্রতিবাদে এই বিক্ষোভ হয়। গতকাল শনিবার দেশটির Boston, Chicago, Los Angeles, New York এবং ওয়াশিংটন ভিসি সহ অন্যান্য রাজ্যের 1200 স্থানে হ্যান্ডস অফ নামে এই সমাবেশ করেন বিক্ষোভকারীরা। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্পের বিরুদ্ধে এটি সবচেয়ে বড় বিক্ষোভ, খবর বিবিসির। এই সময় বিক্ষোভকারীদের ট্রাম্প বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। তারা অভিবাসী বিরোধী অভিযান, শুল্ক আরোপের বিরুদ্ধে প্রতিবাদ জানান। পাশাপাশি ট্রাম্প প্রশাসন ইলন মাস্কের প্রভাবে সমালোচনা করেন। তারা বিক্ষোভকারীদের হাতে Hands off Canada, Greenland, Ukraine লেখা সম্মিলিত বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়। অন্যদিকে বিশ্বের 185টি দেশ অঞ্চলে উপর ডোনাল্ড ট্রাম্পের আমদানি শুল্ক আরোপের ঘোষণার পর লন্ডন, প্যারিস এবং বার্লিন সহ আমেরিকার বাহিরেও ট্রাম্প বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল। ইসরায়েলি হামলার পর সিরিয়ার টিয়ার্স বিমান ঘাঁটি চার দখল নেওয়ার প্রস্তুতি নিয়েছে তুরস্ক। নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিসার এয়ার ডিফেন্স সিস্টেম সব বিভিন্ন আকাশ প্রতিরক্ষা সামগ্রী মোতায়েন করতে যাচ্ছে দেশটি। একটি সূত্র জানিয়েছে, সেখানে রাশিয়ার তৈরি S-400 ক্ষেপণাস্ত্র মোতায়েন করার সম্ভাবনা রয়েছে। এছাড়া তুরস্ক 4টি T-4 বিমান ঘাঁটিতে যে রাডার সিস্টেম মোতায়েন করবে তার রেঞ্জ 600 কিলোমিটার এবং অর্থাৎ ইসরায়েলের রাজধানী থেকে সম্ভাব্য শত্রু এসেট ফ্লাইট করার সঙ্গে সঙ্গেই তুর্কি বাহিনী সেটা র্যাঙ্কিং করতে সক্ষম হবে। তুরস্ক। এর ফলে সমগ্র ইসরায়েলের আকাশ সীমা তুরস্কের নজরদারিতে থাকবে। এতে ইসরায়েলের কাঁপন শুরু হয়ে গেছে। ইসরায়েল তাদের সর্বশক্তি দিয়ে তুরস্কের বিমান ঘাঁটি প্রতিরোধের চেষ্টা করছে, তবে তুরস্ক এতে ঘাবড়ে না গিয়ে ইসরায়েলের তৎপরতা রুখে দিতে কাজ শুরু করে দিয়েছে। এদিকে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের বিরুদ্ধে তার দেশ হঠাৎ একযোগে কঠোর আন্দোলন শুরু করার পেছনে সিরিয়া নিয়ে তুরস্ক ইসরায়েল সমীকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে বিশ্লেষকরা মন্তব্য করেছেন। এক মিডিয়া প্রতিবেদনে বলা হয়, তুরস্ক সিরিয়ার হোমস প্রদেশের অবস্থিত টিয়ার্স বিমান ঘাঁটি T4 পারমিয়া সামরিক বিমানবন্দরে সেখানে মোতায়েনের পরিকল্পনা আছে। সম্প্রতি স্থাপনাগুলো একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক আলেমদের ফতোয়া, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা মুসলমানদের জন্য ফরজ। দখলদার ও রক্ত পিপাসু ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা ফরজ বলে ঘোষণা করেছেন International Unit of Muslim Scholars বা IUMS। অবরুদ্ধ গাজা বাসিন্দাদের উপর 17 মাস ধরে চলা নৃশংস নির্বিচার ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় গতকাল এই ফতোয়া জারি করা হয়েছে। আন্তর্জাতিক ইসলামী স্কলারদের সংগঠন আন্তর্জাতিক মুসলিম উলামা ইউনিয়নের ফতোয়ার ইসরায়েলি গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানানো হয়েছে। মার্কিন মদদেই গাজায় ভয়াবহ গণহত্যা চালিয়ে যাওয়া ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ ফরজ হওয়ার ফতোয়া জারি করেছে আন্তর্জাতিক ইসলামী স্কলারদের সংগঠন আন্তর্জাতিক মুসলিম উলামা ইউনিয়ন। আন্তর্জাতিক মুসলিম উলামা ইউনিয়নের ইতিবাচক ফতোয়া কমিটির গাজায় চলমান আগ্রাসন যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে 15 দফা সম্মিলিত ফতোয়া জারি করা হয়েছে। প্রত্যেক সক্ষম মুসলিমদের উপর ফিলিস্তিনদের দখলদার বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করা ফরজ। 2, আরব মুসলিম বিশ্বের দেশগুলোর জন্য অবিলম্বে সামরিক হস্তক্ষেপ করা ফরজ। 3, দখলদার ইহুদি রাষ্ট্র স্থল, সমুদ্র, আকাশ পথে অবরুদ্ধ করা ফরজ। জিহাদরত প্রতিরোধ আন্দোলন হামাসের সকল স্বাধীনতাকামী সশস্ত্র দলকে আর্থিক, সামরিক, রাজনৈতিক, মানবাধিকার সহ সর্বক্ষেত্রে সহজ সহায়তা করা ফরজ। উম্মার সৈন্য আক্রমণকারী শত্রুদের প্রতিহত করতে অবিলম্বে ইসলামী সামরিক জোট গঠন করা ওয়াজিব। ইহুদিবাদী দখলদার রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন সম্পূর্ণরূপে হারাম। ইহুদিবাদী দখলদার রাষ্ট্রকে পেট্রোল গ্যাস সরবরাহ করা সম্পূর্ণ হারাম। ইহুদিবাদী দখলদার রাষ্ট্রের সাথে আরব দেশগুলোর করা শান্তি চুক্তি সম্পূর্ণ পুনরায় পর্যালোচনা করা জরুরি। সূত্র পার্স টুডে।
ভারত মহাসাগরের সর্বাধুনিক B-2 স্থল যুদ্ধবিমানের বহর পাঠালো যুক্তরাষ্ট্র। ভারত মহাসাগরে গার্সিয়া ঘাঁটিতে মার্কিন বিমানবাহী স্টলেন্থ বোমারু বিমানের বহরের 6টি B-2 যুদ্ধ বিমান পাঠিয়েছে পেন্টাগন। মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপট এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN নিউজে তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বিশ্লেষকদের ধারণা এটি ইরান ইয়েমেনের তাদের মিত্র হুতিদের প্রতি একটি বার্তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ যখন ইরান তার প্রক্সি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আরো কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, ঠিক তখনই এই মোতায়েনের বিষয়টি সামনে এসেছে। এর আগে বেসরকারি স্যাটেলাইট ইমেজিং কোম্পানি প্ল্যানেট ল্যাবসের তোলা ছবি দিয়াগো গার্সিয়া দ্বীপের টারমাসকে বিমান পার্কিং এলাকা 6টি মার্কিন বোমারু বিমান দেখা গেছে। সূত্র AI। ইয়েমেনের লক্ষ্য অর্জনে আমেরিকা ব্যর্থ হয়েছে আল হুতি। এই অঞ্চলে আমেরিকার সঙ্গে যোগ সাজসী ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীর অপরাধ যজ্ঞের কথা উল্লেখ করে ইয়েমেনের জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব জোর দিয়ে বলেন যে আরব দেশগুলো ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে নীরব থাকা উচিত নয়। পার্সটুডে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব সাইদ আব্দুল মালিক আল হুতি শুক্রবার তার বক্তৃতায় উল্লেখ করেছেন যে গত কয়েকদিনে আমেরিকা ইয়েমেনে 90টির বেশি হামলা চালিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, হামলার তীব্রতা বৃদ্ধি সত্ত্বেও আমেরিকা আগ্রাসন ব্যর্থ হয়েছে এবং ইয়েমেনের সামরিক তৎপরতার উপর নেতিবাচক প্রভাব ফেলেনি। আল হুতি জোর দিয়ে বলেন যে আমেরিকান আগ্রাসন ফিলিস্তিন জনগণের সমর্থন সামরিক অভিযান বন্ধ করতে ব্যর্থ হয়েছে এবং লোহিত সাগর, এডেন উপসাগর, ওমান সাগরের মধ্য দিয়ে ইসরায়েলি জাহাজে চলাচল করতে অক্ষম। এদিকে আনসারুল্লাহ আন্দোলন রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বাকিতি শুক্রবার রাতে যদি বলেছেন, আমেরিকার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষ আলোচনার কোনো প্রয়োজন নেই। তিনি আরো বলেন, আমেরিকা ইসরায়েল যদি সংঘাত আরো বাড়াতে চায় তাহলে আমরা প্রস্তুত। আল বাখিরি আরো যোগ করেছেন, গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করার জন্য একটি চুক্তি বাস্তবায়িত হলে আমাদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে ধ্বংস করতে অপারেশন প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি ইরানের। সঠিক সময় ব্যাপক আকারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলকে ধ্বংসের হুমকি দিয়েছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান কমান্ডার হোসেন সালামি বলেছেন, তেহরানে উন্নত অস্ত্র, দক্ষ সশস্ত্র বাহিনী শত্রুদের যে কোনো হামলা মোকাবেলায় সক্ষম। ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে উত্তেজনার জেরে ইতিমধ্যে নতুন সেনা মহড়ার ঘোষণা দিয়েছে তেহরান। গাজা যুদ্ধ আর পরমাণু কর্মসূচি ঘিরে ইরান ইসরায়েল উত্তেজনা আরেক দিন ধরেই তুঙ্গে। সম্প্রতি ইরানের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী এ মোকাবেলা পাশাপাশি দেশটি পরমাণু শক্তিধর হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার ইসরায়েলকে এক হাত নিল ইরান। সময় হলেই ইসরায়েলকে ধ্বংসে ব্যাপক আকারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে বলে কড়া বার্তা দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আর দেশের শীর্ষ জেনারেল ইব্রাহিম জাব্বারি। তেল আবিব হাইফাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে সঠিক সময় নির্ভুলভাবে অপারেশন প্রমিস 3 চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। গাজায় ত্রাণকর্মীদের উপর ইসরায়েলি হামলা, ভিডিও প্রকাশ। গত মাসে গাজায় 15 জন ত্রাণকর্মী নিহত হওয়ার মুহূর্তে ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় ইসরায়েলি সেনা তাদের উপর গুলি চালানোর সময় অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের গাড়িতে লাল বাতি দৃশ্যমান ছিল। তবে লাল বাতি দৃশ্যমান হওয়া সত্ত্বেও গুলি চালায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। শনিবার এক প্রতিবেদন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানিয়েছে। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, ভিডিওটি একজন স্বাস্থ্যকর্মী ফোন থেকে পাওয়া গেছে যিনি নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ শুরুতে গাড়িগুলোর হেডলাইন বা জরুরি সংকেত জ্বালানোর বিষয়টি অস্বীকার করে। আইডিএফ বলেছে, তাদের সৈন্যরা হেডলাইট বা জরুরি সংকেত ছাড়াই চলাচল সন্দেহজনক যানবাহনের উপর গুলি চালিয়েছে। কিন্তু পিআরসিএস এ হাতে আসা এবং স্কাই নিউজের যাচাই করা ভিডিও ফুটেজে দেখা গেছে অ্যাম্বুলেন্স একটি দমকলের গাড়িতে লাল বাতি জ্বলছে। নতুন ভিডিওর প্রক্রিয়া আইডিএফ bbc কে বলছে, ঘটনা সম্পর্কে প্রচারিত নথিপত্র সব দাবি যথাযথ পরীক্ষা করা হবে, যাতে কোনো ধারাবাহিক ঘটনা পরিস্থিতি বোঝা যায়। সূত্র পার্স টুডে। সৌদি তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা। সৌদি আরবের জেদ্দা শহরের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকোর একটি তেলের ডিপোতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এতে দুটি স্টোরেজ ট্যাঙ্কে আগুন ধরতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। রয়টার্স জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত নর্থ জেদ্দা বাল্ক প্যান্টের কাছে আগুনের অবস্থান ছিল। চলতি সপ্তাহের শেষের দিকে একটি ফর্মুলা ওয়ান রেস অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে শহরটিতে। এই হামলার পর রেস $1.20 বৃদ্ধি পেয়ে ব্যারেল প্রায় $119.2 পৌঁছেছে। এই হামলার তীব্র জানিয়েছে সৌদি জ্বালানি মন্ত্রণালয়।